আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি সবাই ভাবে যে আমরা শুধু টিউশনি করিয়ে টাকা ইনকাম করতে পারি, আমাদের বোধহয় আর কোনো আর্নিং সোর্স নাই যেখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারি কিংবা আমাদের পড়াশোনার খরচ চালাতে পারি। তো আজকে আলোচনা করব টিউশনি ছাড়া যে আরো অসংখ্য আর্নিং সোর্স আছে স্টুডেন্ট লাইফে, সেগুলো সম্পর্কে খুব বেশি মানুষ জানে না এবং তোমরা যারা ইন্টারমিডিয়েট পড়ো বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা তারা তোমরা জানো না, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, টিউশনি কিন্তু কখনোই আমাদের পার্মানেন্ট কোনো জব না, আমাদের পার্ট টাইম হিসেবে আমরা প্রথমে নিয়ে নিই, কিন্তু যখন আমরা টাকা পাই তখন দেখা যাচ্ছে 4টা 5টা টিউশনি করে আমাদের ফুল টাইম জব হিসেবে আমরা এটাকে কাউন্ট করি এবং এইখানে অজস্র সময় দেওয়ার ফলে আমাদের স্কিল ডেভেলপমেন্টটা হয় না, আমরা রিসার্চে আমাদের সময় ব্যয় করতে পারি না, আমাদের স্টাডিতে ফোকাস করতে পারি না, যে কারণে একটা সময় দেখা যায় 5 বছর পর গিয়ে দেখা যায় যে আসলে আমরা এখান থেকে কোনো অর্জন করতে পারিনি। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে টিউশনি যদি কেউ করায় তাহলে টিউশনি করে ওইখান থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট প্রতি বছর বা প্রতি মাসে হচ্ছে জমায় এখান থেকে তুমি উদ্যোক্তা হইতে পারবা। হ্যাঁ, তো আমি টিউশনের কথা গেল, টিউশনির বাইরে আরো অনেকগুলো জব সেক্টর আছে, পার্ট টাইম জব সেক্টর। সেগুলোর মধ্যে আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে উদ্ভাস বা ইউসিসি বা এরকম ফোকাস যে ইয়াগুলো আছে, কোচিং সেন্টারগুলো আছে, এরা হচ্ছে তোমাকে নিয়োগ দেয়, খাতা কাটার জন্য টিচার নিয়োগ দেয়। সেখানে হচ্ছে আমরা খাতা কাটতে পারি, আর ওইখানে খাতা কাটলে প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দেয়। ওইখান থেকে প্রায় প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করা সম্ভব। আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন হচ্ছে আমি আরামবাগের উদ্ভাসের যে শাখাটা আছে ওইখানে সারা বাংলাদেশের খাতা এসে জমা হয়, ওইখানে আমি খাতা কাটতাম, প্রায় 6 মাসের মতো খাতা কাটছি। এবং দেখা গেছে প্রথম দিন আমি 1000 টাকা ইনকাম করতে পারতাম, তারপরে ওই একই ব্রিফের আন্ডারে মানে এক সপ্তাহ ব্যাপী একই খাতা কাটা যেত, তারপর দেখা যেত 2000 3000 পার ডেতে আমি ইনকাম করতে পারতাম। এবং ওইখানের ব্যাপারটা হচ্ছে এরকম প্রতিদিনের স্যালারি তোমাকে প্রতিদিন দিয়ে দেবে, এটাই হচ্ছে ওদের সবচেয়ে ভালো ব্যাপার। 2 নম্বর হচ্ছে তুমি যদি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে থাকো, তোমার যদি মোটামুটি একটা ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস ভালো থাকে, সেক্ষেত্রে তুমি নিজস্ব একটা কোচিং দাঁড় করাইতে পারো। আমার এক ভাই ফার্মগেটে কোচিং দাঁড় করিয়ে এখন হচ্ছে উনি কোনো জব করতেছে না এবং হচ্ছে ওই কোচিং দিয়েই উনি হচ্ছে অনেক টাকা ইনকাম করতেছে, মানে লাখের উপর তো অবশ্যই, মানে আরো অনেক টাকা ইনকাম করে উনি। তো কোচিং দাঁড় করানোর একটা চেষ্টা হতে পারে। যদি এগুলো সো টাফ, আমি আস্তে আস্তে যে ইজি যে ওয়েগুলো সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। 3 নম্বর কথা হচ্ছে উদ্যোক্তা হওয়া। দেখো, এই যে 2-3 বছর টিউশনি করানোর পর যে একটা মোটামুটি একটা টাকা জমে, সেই টাকাটা দিয়ে তুমি একটা ইনভেস্ট করে মোটামুটি উদ্যোক্তা হইতে পারো। আমি নিজেও এটা করছি, আমি একটা অ্যাগ্রো ফার্ম দাঁড় করাইছি, সেটা নিয়ে একটা ভিডিও দিছি, সেটা আমি দিয়ে দিব এখানে, তুমি চাইলে আই বাটনে ক্লিক করে ওইখান থেকে যেতে পারো। আর উদ্যোক্তা হইতে গেলে তুমি বিভিন্ন রকম উদ্যোক্তা হইতে পারো, তুমি অ্যাগ্রো ফার্ম নিয়ে উদ্যোক্তা হইতে পারো, তুমি একটা বিজনেস দাঁড় করাইতে পারো, তুমি একটা ফুড কার্ট দাঁড় করাইতে পারো, এরকম অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মের উপর ইনভেস্ট করতে পারো এরকম। 4 নম্বর পয়েন্ট আমি বলবো ফ্রিল্যান্সিং। স্টুডেন্ট অবস্থায় তুমি যদি তোমার স্কিলটাকে ডেভেলপ করতে পারো, তুমি হচ্ছে পড়াশোনার পাশাপাশি তুমি ফ্রিল্যান্সিং করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবে এবং ফ্যামিলি সাপোর্ট সহ তুমি তোমার নিজস্ব যে পড়াশোনার যে খরচটা সেটা তুমি স্টুডেন্ট অবস্থায় কস্টটা বিয়ার করতে পারবা, এটা করতে পারবা। তারপর ক্ষুদ্র ব্যবসায়ী হতে পারবা। ক্ষুদ্র ব্যবসায়ী বলতে আমি কি বোঝাচ্ছি, দেখো আমাদের আশেপাশে অনেক ওই স্টল থাকে, এই স্টলগুলোতে কিন্তু স্টুডেন্টরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক জুনিয়র পোলাপান যারা আছে, সিনিয়ররা অনেকেই করে, ঝালমুড়ির ব্যবসা, তারপর হচ্ছে চায়ের স্টল, তারপর হচ্ছে কাপড়ের দোকান, অনলাইন বিজনেস এরকম দিয়ে থাকে। তো ক্ষুদ্র ব্যবসা দাঁড় করাতে পারো। এরপর আমি আরো কয়েকটা ব্যাপারে ইনক্লুড করতে চাই। আমার হলে এক ভাই হুজুর ছিল, উনি হচ্ছে সারা বছর জুড়ে উনি হচ্ছে খেজুরের ব্যবসা করতো। বিভিন্ন সৌদি আরব থেকে যে খেজুরগুলো আসে উনি সরাসরি ওগুলোকে ইনপুট করতো এবং ইনপুট করার পরে আমাদের হলে এবং বিশ্ববিদ্যালয়ে আমাদের যে নিজস্ব একটা পেজ আছে ডিবিসি, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজনেস সোসাইটি সম্ভবত, এরকম একটা পেজ আছে, ওই পেজে উনি হচ্ছে এটা দিয়ে দিত এবং হলে সবাই ওইখান থেকে কিনতো। খেজুরের ব্যবসা করতে পারো, তারপর হচ্ছে আতরের ব্যবসা করতে পারো। আমার এক ছোট ভাই এখনো শহীদুল্লাহ হলের X2 building থেকে সে বিকাল করে ওই পুকুর পাড়ে দোকান নিয়ে বসে, মানে ছোট্ট একটা টেবিলের উপর বিভিন্ন রকম আতর, তারপর হচ্ছে মেসওয়াক, তারপর হচ্ছে টুপি, এগুলো নিয়ে সে বিক্রি করে এবং এখান থেকে ভালো টাকা ইনকাম করেছে, তার নিজস্ব পড়াশোনা খরচ চালাচ্ছে সে। তারপর হচ্ছে ঝালমুড়ির ব্যবসা, ওই যে হলপাড়ায় দেখলাম, হলপাড়া হচ্ছে বিজয় একাত্তর হলের সামনে, ওইখানে এক ছোট ভাই ও সে হচ্ছে ঝালমুড়ি বিক্রি করে, বেশ ভালো চলে এবং সবাই ওটা খুব হেলদি খাবার, মানে বাইরের দোকানদাররা যেরকম মানে অনেক কিছু মিশায় যে ঝালমুড়িটা বানায়, সেও ওটা না, সে ক্লিন, মানে সে শুধুমাত্র ঝালমুড়ি বানাচ্ছে সেটা না, সে হচ্ছে ওই কিভাবে ঝালমুড়ি বানায় সেগুলো ভিডিও করে সব আপডেট দেয় এবং ওই ভিডিও দেখে সে ওইখান থেকে পেজ থেকেও ইনকাম করতে পারে। তারপরে হচ্ছে পোশাকের ব্যবসা। দেখো ঈদের সময় আমরা প্রতি বছরই হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পেজ থেকে পোশাক কিনা থাকে। এই পোশাকগুলো কিন্তু আমাদের এই যে ভার্সিটির স্টুডেন্টরা কি করে জানো, পাঞ্জাবির পোশাক, পাঞ্জাবি, গেঞ্জি এগুলো হচ্ছে নিজেরা ওয়েবসাইটে আমাদের ডিবিসিতে বা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোসাইটিতে কিংবা যে যে বিশ্ববিদ্যালয় আছে তারা হচ্ছে এইভাবে তাদের পেজে প্রমোট করার মাধ্যমে তারা কিন্তু ওই পোশাকের ব্যবসা করতে পারে, পাঞ্জাবি, গেঞ্জি, টি শার্ট, তারপর হচ্ছে প্যান্ট, এগুলো। মেয়েদের ড্রেসের ক্ষেত্রে বলবো, মেয়েরা যে হল থেকে অনেকেই ব্যবসা করতেছে। ইভেন মেয়েদের ক্ষেত্রে মানে মেয়েদের নিজস্ব কিছু পোশাক আছে যেগুলো তুমি অন্য কোথাও থেকে বা বাইরে থেকে কেনাটা একটু মানে একটু লজ্জাজনক হয়ে যায় অনেক সময়। তো ওই পোশাকগুলো হচ্ছে মেয়েরা হলে কিন্তু এরকম আমার একটা আপু আছে, তারা হচ্ছে বিক্রি করে হলে তারা নিজেরা। তো এখান থেকেও হচ্ছে সে অনেক, এটা কিন্তু তার অনেক জনপ্রিয় একটা ওয়েব পেজ। সে শুধুমাত্র তোমরা হয়তো বুঝতে পারছো আমি কোন ব্যাপারগুলো বলতেছি, তারা ওই ব্যবসাটা থেকেই ওনারা দুই ফ্রেন্ড মিলে সম্ভবত পেজটা খুলছিল এবং ওনাদের শপটা আছে, অনেক টাকা ইনকাম করে এবং তারা এটা আমার মনে হয় না তাদের আর জব করতে হবে, এখান থেকে তারা বেশ ভালো ইনকাম করে। তারপর আমার একটা বান্ধবী আছে, সে হচ্ছে মেহেদি দিয়ে দেওয়া, মানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ইয়াতে পেজে সে দিয়ে দিত যে সে অনেক সুন্দর মেহেদি দিতে পারে, সে দিয়ে দিত যে মেহেদি আর্ট করা এত টাকা বা এত টাকা, এরকম এরকম ডিজাইন এত টাকা, এরকম ডিজাইন এত টাকা, এবং সে ডিপার্টমেন্টে ক্লাস করতে এসে আমাদের যে সেমিনার আছে, সেমিনারে বসেই সে দিয়ে দিত। হয়তো তার সাথে আগে কেউ যোগাযোগ করতো যে আপু আমাকে আজকে মেহেদি দিয়ে দিতে হবে, তখন বলতো যে আপনি 2:30টায় আমার ডিপার্টমেন্টে এই সময় আসবেন। সে 10-15 মিনিটের মধ্যে মেহেদি দিয়ে দিত, 500 টাকা 1000 টাকা করে নিয়ে নিত। এরকম কয়েকজন দেখতাম আমি প্রায় প্রতিদিনই 2-3 জন 4-5 জনকে মেহেদি দিয়ে দিত। এরকম স্কিল থাকলে তুমি এখানে এসে সেটাকে প্রয়োগ করতে পারবা। তারপর দেখো আরেকটা ফ্রেন্ডের কথা বলি। আমার একটা ফ্রেন্ড না, সে হলপাড়ায় থাকে, আমার বেসমেন্ট আর কি, আমাদের সেম বেচের। সে হচ্ছে হলে সারপোকার ওষুধ বিক্রি করে। তোমরা জানো হলে অবশ্যই সারপোকা হয়, মানে সারপোকার উপদ্রবে আমরা কিন্তু থাকতে পারি না, খুবই কষ্টকর একটা ব্যাপার। প্রতিদিন কেউ না কেউ সারপোকার ওষুধ হলে কখনো কোথাও না কোথাও দেবে, এবং ঈদের আগে আগে সবাই সারপোকার ওষুধ দিয়ে যায়। এবং একটা সারপোকার ওষুধ এত বড় একটা লম্বা একটা স্টিক, ওই স্টিকগুলোর দাম হচ্ছে 250 টাকা 200 টাকা, ওইখান থেকে প্রায় 50-60 টাকা লাভ করতে পারে। সে হচ্ছে সাইকেলে করে করে সারপোকার ওষুধ হলে হলে দিয়ে যায়, মানে অনলাইনে আর একটা পেজ আছে, ওইখানে অর্ডার করলে সে রুমে এসে সারপোকা দিয়ে ওষুধ দিয়ে যাবে এবং ডেলিভারি চার্জটা 20 টাকা নেবে। দেখো কোনো কাজই ছোট না, কোনো কাজই ছোট না। তুমি যদি সততার সাথে যে কাজই করো না কেন, সেখান থেকে তুমি যদি সৎভাবে উপার্জন করো সেটাকেই সম্মান করতে হবে। সেইখান থেকে অনেক ভালো টাকা ইনকাম করতেছে। তারপর হচ্ছে আরেকটা ছোট ভাই, আমার এক বেশ ছোট, সে হচ্ছে মহসিন হল না কোন এফআর হলে জানি না, কোন একটা হলে সে হচ্ছে পেপার বিক্রি করে। সকাল করে এসে সে পেপার দিয়ে দিয়ে যায় রুমে রুমে, এবং যেহেতু ভার্সিটির ছোট ভাই, সবাই হচ্ছে 2-4-5 টাকা বেশিও দেয় তাকে, এবং এখান থেকে তার দিব্যি চলে যাচ্ছে পড়াশোনার খরচ। তো এই যে আর কি আমি ছোট ছোট বিষয়গুলো বলতেছি। অনেকে আমাকে বলে থাকো যে ভাইয়া আমার তো ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না, আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে আমি পড়াশোনা কন্টিনিউ করতে পারবো কিনা। তো দেখো তো ভাই, এই যে কি সুন্দর মানুষজন কত সুন্দর করে নিজেদের টাকা পয়সা ম্যানেজ করতেছে একবার চান্স পাওয়ার পরে। আসলে কি জানো, দেয়ালে পিঠ ঠেকে গেলে না আল্লাহ একটা কিছু না কিছু করে দেয়, বুঝছো, রিজিকের মালিক আল্লাহ। তারপর আরেকটা কথা বলি, এই যে ইউটিউবিং, দেখো এই যে আমি ভিডিও বানাচ্ছি, এটাও অনেকেই এই যে ইউটিউবিং করতেছে না, বিভিন্ন ডিপার্টমেন্টের ইয়া করে রিভিউ দিচ্ছে, বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন রকম ভিডিও বানাচ্ছে, গাইডলাইন করতেছে। তো ইউটিউবিং করে অনেকে টাকা পয়সা ইনকাম করতেছে। আমার এই চ্যানেলটাও কিন্তু খুবই ছোট চ্যানেল, বাট মনিটাইজেশন পেয়ে গেছে, তো বুঝতেই পারতেছো। তারপরে দেখো অনলাইন স্কুল, আমি যদি ভিডিও বানাই, আমি তো ইন্টারমিডিয়েটের সকল পড়াশোনা জানি, তাই না? আমার টিউশনি করায় মোটামুটি ইন্টারমিডিয়েটের 5টা বই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং আইসিটি বইগুলো মুখস্থ আছে। আমি যদি সুন্দর করে ট্রিকি ওয়েতে আমি যদি ভিডিও বানাই সারি, তো এখান থেকে একটা আর্নিং হওয়ার, যদি একটু কঠিন, স্কুল দাঁড় করানো একটু কঠিন, বাট চেষ্টা করলে কিন্তু হবে। তারপরে দেখো মেয়েদের কিছু ব্যাপার আছে, মেয়েরা ভাবে যে তাদের ইনকাম করার ওয়েটা একটু কঠিন। দেখো আমার কিছু আপু আছে, ওই হলপাড়ার দিকেই থাকে, মানে টিএসসির ওই পাশে রুকিয়া হলের, তারা এই যে ফুড কার্ট দিছে, মানে টিএসসিতেই হচ্ছে ছোট্ট একটা স্টল বানায়, চাকার মানে দুই চাকার গাড়ির মধ্যে, তিন চাকার গাড়ির মধ্যে তারা হচ্ছে নুডলস, তারপর হচ্ছে পাস্তা, তারপরে এই মানে নিজস্ব মানে হোমমেড খাবারের মতো করে, তারপর বার্গার, তারা দুইজনে মিলে বিক্রি করতেছে এবং অনেক টাকা বিক্রি করতেছে এবং দুইজনের পরিবার সহ চালাইতেছে তারা। ওইখান থেকে ভালো টাকা। জাস্ট হচ্ছে একটু সাহসী হতে হবে, একটু don't care থাকতে হবে যে সমাজ তোমাকে কি বললো, কারা তোমাকে নেগেটিভলি দেখলো, কারা কি করলো, এগুলো দেখা যাবে না। তাহলে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে যেখানেই পড়ো না কেন, তুমি যদি তোমার এইসব ওই মানে এক্সটার্নাল ফোর্সগুলো বাদ দাও, হ্যাঁ, লোকে কি বললো এটাকে যদি বাদ দাও, তুমি অবশ্যই কিছু না কিছু করে তুমি তোমার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার খরচ চালাইতে পারবা। তারপর দেখো, আমার একটা ভাই খুব ধনী ঘরের ছেলে, তার শখ হয়েছে সে খিচুড়ির ব্যবসা করবে ভ্যান গাড়িতে করে। তো সে একটা সুন্দর করে ভ্যান গাড়ি রং টং করে, বুঝছো, লাল নীল রং করে, খুব কালার করে ডিজাইন করে, চারুকলার পোলাবান দিয়ে আর্ট করায় নিছে, নিয়ে সে এই রোজার মধ্যে যে ইয়াতে উদ্যানে বসে খিচুড়ি বিক্রি করতেছে, ভালো টাকা ইনকাম হয়েছে। সে বলে আমার একটা শখ, আমি এটা করবো। এবং এরপর থেকে অনেক দিন সে ওইটা করছে এবং ওই দোকানটা দাঁড় করায় দিয়ে তার একটা ছোট ভাইকে দিয়ে সে চলে গেছে। মানে তার সেই ছোট ভাই, মানে সেও ক্যাম্পাসের, সে কিন্তু ওটা নিয়ে চালায়, এখন হচ্ছে ইয়া করতে পারতেছে, তার নিজের পড়াশোনার খরচ বের করতে পারতেছে। তারপর হচ্ছে মিনি বার্গারের দোকান, আমার এক ফ্রেন্ড এই যে চাংখারপুল মোড়ে মিনি বার্গারের দোকান দেয়, রাত 3টা 4টা পর্যন্ত মানুষজন আড্ডা দেয়, ওই আড্ডা ওই ততক্ষণ পর্যন্ত সে মিনি বার্গার বিক্রি করে 40 টাকা করে। তো মিনি বার্গার ছাড়াও আরো বড় বড় বার্গার এই সেই চিকেন টিকেনও বিক্রি করে, এখন ওইখান থেকে সে বেশ টাকা ইনকাম করে। তো এই গেল। এরপরে হচ্ছে তোমার রাইড শেয়ার একটা ব্যাপার আছে। আমাদের অনেক ফ্রেন্ড হচ্ছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার টাকা জমায় বাইক কিনে ক্যাম্পাসে একটু ঘুরবে। আমার এক ফ্রেন্ড, আমার খুব গণরমের বন্ধু, নাম বলবো না, সে হচ্ছে ডিসকভার একটা গাড়ি কিনছে এবং গাড়ি কেনার পরে সে উবারে হচ্ছে জয়েন করছে, উবার কিংবা পাঠাবে। সে হচ্ছে অ্যাপসে খেপ মারে এবং এটাতে কোনো লজ্জা শরমের কিছু নাই। সে দিনে 4-5টা করে খেপ মারতেছে, দেখা যাচ্ছে যে 500-600 টাকা হয়ে যাচ্ছে এবং সে এটা দিয়ে দিব্যি চলতেছে এবং সে টিউশনিও করে, মানে জাস্ট অবসর সময়টা সে উবার চালাইতেছে। কি সুন্দর। এখন তুমি যদি বলো যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, তুমি ড্রাইভার হইছো, তাহলে তো ভিন্ন কথা ভাই। এখন মানুষ কি বললো সেটা তো শোনা যাবে না। তাই ও রাইড শেয়ার করা। তারপর হচ্ছে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় বা এরকম কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় না ইসলামিক ইউনিভার্সিটি যেটা, এই এরিয়াগুলোতে যারা থাকে না তাদের অনেক বড় একটা সুযোগ থাকে। তারা কি করতে পারে, রাজশাহীর আম কিন্তু অনেক জনপ্রিয়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোলাপান কি করে, ওই আমের বাগানগুলা থেকে আমগুলো আসা তারা নিয়ে তারা নিজেরা উদ্যোক্তা হয়। সারা বাংলাদেশে তারা কুরিয়ারের মাধ্যমে পার্সেল করে আম বিক্রি করে এবং পেজ থেকে, মানে তাদের নিজেদের একটা পেজ থাকে, এই পেজের মাধ্যমে বিক্রি করে এবং অথেন্টিক আম পাচ্ছি আমরা, ভালো ফরমালিন আম পাচ্ছি এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এই উদ্যোগটা গ্রহণ করতেছে এবং তারা ইনকাম করতেছে ভালো। তো এই যে রাজশাহীর ছেলে মেয়েরা, কুষ্টিয়ার পোলাপানেরা, এরা এটা করতে পারতেছে। এই যে খেজুরের রস অনেকেই এখন হচ্ছে খেজুরের রস দিয়ে গুড় বানাচ্ছে। এই যে আমি আমার হলের এক ছোট ভাইয়ের কাছে খেজুরের রসের গুড় কিনলাম আমি, হ্যাঁ, 250 টাকা দিয়ে মনে হয় সম্ভবত হাফ কেজি না কতটুকু জানি কিনলাম। আমি খাইছি, অনেক ভালো লাগছে। এবং এটা আমি দেখো দামটা একটু বেশি নিছে, মানে পড়ছে, কিন্তু আমি কিন্তু অথেন্টিক জিনিসটা পাচ্ছি। তো ও কিন্তু দেখো ভালো একটা উদ্যোক্তা হয়ে গেছে, গুড় বিক্রি করে। এখন তুমি কি তাকে ছোট করে দেখবা যে সে গুড় বিক্রি করতেছে? এরকম করে সে তার আর্নিং সোর্স মানে তার ইয়াটা মিটাইতেছে।
তো এরকম দেখো আরো কিছু ব্যাপার আছে, যেমন আমার বাড়ি শেরপুর, শেরপুরে হচ্ছে খাকি পাঞ্জাবি পাওয়া যায়। তো আমার সজীব নামে আমার এক ফ্রেন্ড, সে কিন্তু খাকি পাঞ্জাবির ব্যবসা করে অনেক টাকা ইনকাম করছে। আমার এক ফ্রেন্ড ছিল, সে আমাদের শেরপুর তুলসীমালা ধানের জন্য বিখ্যাত। সে হচ্ছে প্রতি কেজি তুলসীমালা কত টাকা দরে জানে, সে হচ্ছে ডিবিসি যে পেজে, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে পেজ আছে সেখানে পেজে বিক্রি করতো তুলসীমালা ধান, একটু বাসনা আছে, একটু ইয়া আছে, স্মেল আছে সুন্দর, সে এগুলো বিক্রি করতো। এরকম আছে। তুমি যে যে তোমার ধরো তুমি তোমার বাড়ি চাঁদপুর, তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ো, তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ে তুমি একটা পেজের মধ্যে আপলোড দিতে পারবে না যে আমি হচ্ছে চাঁদপুরের ইলিশ সাপ্লাই করবো, তো তোমাকে কে বারণ করছে? তুমি এইভাবে ধরো সপ্তাহে একদিন বাড়ি গেলা বা 2 সপ্তাহে একদিন বাড়ি গেলা, তুমি অর্ডার নিয়ে রাখলা যে এই কয়দিনের অর্ডার, তোমার কাছ থেকে আমরা অরিজিনাল ইলিশ পাচ্ছি আর তুমিও এখান থেকে কিছু টাকা মুনাফা পাচ্ছ। সুন্দরবনের এদিকে যদি কারো বাড়ি থাকে, তুমি যদি ইয়া বানাইতে পারো, কি বলে মধু দিতে পারো আমাদেরকে, তো আমরা কি মধু নিব না? বিশ্ববিদ্যালয়ের সারা বাংলাদেশের মানুষ তোমাকে বিশ্বাস করবে না? বাংলাদেশের মানুষ না বিশ্বাস করুক, তোমার ভার্সিটির মানুষ তো তোমাকে বিশ্বাস করবে, তারা তো তোমার কাছ থেকে নেবে। আর একটা বিশ্ববিদ্যালয়ে অনেক মানুষ থাকে রিলেটেড, মানে শুধু ভার্সিটিতে শুধু ছাত্রই থাকে তাই না, এখানে কর্মচারী, কর্মকর্তা, স্টুডেন্ট এবং আশেপাশে তাদের ফ্যামিলি সবাই, হিউজ একটা মানে মানুষজনের একটা বাস্তুতন্ত্র গড়ে ওঠে এবং তারা কিন্তু তোমার কাছ থেকে নেবে এটা। তো এরকম বুঝতেই পারতেছো, তোমার এলাকার যে বিখ্যাত যে জিনিসটা আছে সেটা তুমি বিক্রি করতে পারো। তোমার বাড়ি যদি টাঙ্গাইল হয়, তুমি যদি সপ্তাহে একবার গিয়ে চমচম নিয়ে এসে বিক্রি করো, সেটা তুমি বিক্রি করতে পারো। তোমার বাড়ি যদি হচ্ছে কই আর কি বলবো বলে ফেলছি, মানে বিখ্যাত জায়গা, তুমি কুমিল্লা তোমার বাড়ি হলে তুমি রসমালাই বিক্রি করতে পারো। তুমি জাস্ট ছোট করে না দেখলেই হচ্ছে। আমি সর্বশেষে এই কথাটাই বলবো যে বিশ্ববিদ্যালয়ে যদি পড়ো ভাই, তাহলে তোমার খরচ নিয়ে চিন্তা করতে হবে না। তোমার দেয়ালে পিঠ ঠেকে গেলে তুমি কোনো না কোনোভাবে তোমার খরচ তুমি নিজে চালাইতে পারবা, বুঝছো? প্রথম কিছুদিন কষ্ট করতে হবে, টিউশনি করেও অনেকেই পারে, টিউশনির বাইরে অজস্র সোর্স আছে, অজস্র। তুমি জাস্ট হচ্ছে চোখ কান খোলা রেখে একটু বুদ্ধিমান হইলেই তুমি তোমার টাকাটা মানে তোমার খরচটা উঠায় নিয়ে আসতে পারবা। তো আশা করতেছি তোমরা বুঝছো আমার ব্যাপারগুলো। আমি খুব ক্যাজুয়ালি ভিডিওটা বানাইছি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো ক্যাজুয়ালি পাবা, আমি হচ্ছে অত এডিটিং মেডিটিং অত সময় দিতে পারি না, নিজের পড়াশোনা আছে। আর তারপরে তোমরা যদি পাশে থাকো আমি ভিডিও বানানো কন্টিনিউ করে যাবো আশা। তো ধন্যবাদ সবাইকে, পারলে ভিডিও শেয়ার করো তোমার বন্ধু বান্ধবের যদি প্রয়োজন মনে হয়, এবং সাবস্ক্রাইব করতে পারো, কমেন্টস করতে পারো, ভালো লাগলে লাইক করতে পারো। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবো সবাই।